দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 23 জানুয়ারি 2025। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা কিন্তু শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করবো আজকে। এবার সে রাব্বিকে দেখতেছি। এ রাব্বি, কি খবর তোমার? ভালো আছো না? আচ্ছা, কয়টা বাছুর আছে?
আসলে 6টা,
6টা। কয়টা বিক্রি হয়েছে?
4টা বিক্রি হয়েছে আর 2টা আছে।
4টা বিক্রি হয়েছে, দুইটা আছে। এখানে তো তিনটা দেখতেছি।
3টা দেখতেছি, এটা বিক্রি করলাম,
এইটা বিক্রি হয়ে গিয়েছে
এই আঙ্কেলের কাছে
কার কাছে? ও আচ্ছা, এই আন্টি আপনি কিনলেন? আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
26,800।
26,800। আচ্ছা, পোষার জন্য নিলেন? আচ্ছা, তুলে দেন, তুলে দেন, গরুটা তুলে দেন। হ্যাঁ, এই যে এইটা বিক্রি হয়ে গেল কিন্তু 26,800, এইটা বিক্রি হয়ে গেল। এক নম্বর শাহিওয়াল। আচ্ছা, এটা বিক্রি হয়ে গেল। আর কয়টা? দুইটা। আচ্ছা, এই দুইটা বকনা বাছুর। আচ্ছা, এগুলা এইটা কত? এটা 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 সাইলের 24। কত কি বলে রাব্বি এটা? 20,000 বলে। এইটা একটা বকনা বাছুর। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? 20,500। আচ্ছা, এটা 20,500 হলে বিক্রি করা যাবে একটা বকনা বাছুর। আচ্ছা, ওইটা কত? ওইটা এটা
এটা 20 হলে দেবো,
20। বয়স কেমন আসবে রাব্বি?
3 মাস করে হবে।
3 মাস করে বয়স আসবে না? আচ্ছা, এইটা 20,000, এইটা 20,000, আর এইটা 20,500। সাইওয়ালে পার্সেন্ট আছে? আচ্ছা, সাইওয়ালে পার্সেন্ট আছে। খাওয়া দাওয়া তো করতেছে? আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, 3 মাস করে বয়স আসবে।
এই মনে করেন আপনি আমাকে 28 দিলেন,
আচ্ছা, এটা 20,500। আচ্ছা, সব সময় তো বাছুর থাকে, আর তোমার তো বাছুর নিয়ে ব্যবসা। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে এরকম বাছুর সংগ্রহ করতে চায়, দেওয়া যাবে না? একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো রাব্বি।
45325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা বাছুর কিনতে পারবে? 15 বকনা বাছুর। আর ষাঁড় বাছুর কিনতে গেলে 20-22। ঠিক আছে।
এই যে এই পাশে আমরা একটা বাছুর দেখতেছি, এটা কি বকনা? আচ্ছা, কত দাম? 26,000 চাওয়া দাম। বয়স কেমন আসবে? বয়স কেমন আসতে পারে? 2-2.5 মাস। কত কি বলে কাস্টমার? 22, 21, 22। লাস্ট কত দেওয়া যাবে ফিনিশিং? 24,000। এটা একটা বকনা বাছুর 24,000 টাকা হলে উনি বিক্রি করতে চায়। 21-22 বলে কাস্টমারে। এইটা বকনা বাছুর, এটা কত যাচ্ছিলেন? 34। সাইওয়ালের, সাইওয়াল 34। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? হ্যাঁ, কত হলে দিবেন? 29। 28,000 বলে 29,000 টাকা হলে বিক্রি হবে একটা বকনা বাছুর সাইওয়াল জাতের এইটা। আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা, ক্রোজ জাতের, দেখাই আপনাদেরকে একটু। বড় ভাই, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 28,000 চাওয়া দাম, ষাঁড় বাছুর একটা। কত কি বলে ভাইয়া কাস্টমারে? 22, 22.5 বলে একটা ষাঁড় বাছুর ক্রোজ জাতের। কত হলে দেওয়া যায় ভাই? 24,000 চাওয়া দাম 28, 24,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। কি চাচা, আড়িয়া আড়িয়া, এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? 26 কি বিক্রির দাম? একটু কম হয় না? কত বলে? 20-21 বলে। আচ্ছা, 20-21 বলে, আর হয়তোবা উনি কিছু হলে বিক্রি করবে, কিন্তু 26 হবে না, 26 হবে না। 20-21 বলে একটা ষাঁড় বাছুর, আর কিছু হলে বিক্রি করবে।
আরে কোন পারে রে।
এই যে এই পাশে একটা রোহিঙ্গা দেখতেছি। চাচা ভালো আছেন? এটা কত?
দাম চাচ্ছি বা 26।
26 কি বলে?
না না, দাম 22,000 বলে।
22 বলে, 26 চাওয়া। কত হলে দেওয়া যাবে? 22.5 ষাঁড় বাছুর। এইটা একটা ষাঁড় বাছুর, 22,500 টাকা হলে বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। আচ্ছা এটা, আচ্ছা আমরা দেখাই আপনাদেরকে আরো কিছু গরু দেখাই।
চাচা, চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? জেনুইন তথ্যটা দেন, কি বিক্রির দামই ওইটা না আরো কম আছে? আচ্ছা 32, ধন্যবাদ। আচ্ছা এটা 32,000 টাকার মধ্যে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। 32। চাচা এটা কত চাচা?
33.25 35 বাবা।
33 তো চাইলেন আপনি, খেয়াল নাই।
ও খেয়াল নাই বা,
কত বলে, কত বলে কাস্টমার?
28 29।
28 29 বলে। দেশাল না?
এক এক কেন দেশাল বাবা,
এক কেরে দেশাল। বয়স কেমন আসবে?
বয়স খুব হলে 5 মাস।
5 মাস। কত হলে বিক্রি করা যাবে একবারে?
31।
31,000। ষাঁড় বাছুর এইটা 31,000 টাকার মধ্যে হলে বিক্রি হবে।
হয় বাবা,
রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, 31।
ভালো করে দেখো বাবা।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমরা হ্যাঁ এই পাশে যাই একটু। চাচা এই শীত আছে, এটা কত হলে দিবেন? 38 চাওয়া দাম, বিক্রির দাম এইটা কিন্তু। এটা কত চাচা বিক্রির দাম? বিক্রির দাম 30। চাওয়া 8,000 টাকা বেশি, দাম চাতে হবে, না হলে তো দাম বলবে না। এটা 30,000 টাকার মধ্যে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে। আর ওইটা, এইটা কত হলে দিবেন? 40 চাওয়া, বিক্রির দাম 35,000। এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।